নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও এখানে মোটামুটি বেশ আছি। তো চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা এক জায়গায় যাব। মিঠাই দেখো আমাকে মুখে চোখে কেমন পাউডারগুলো লাগিয়ে দিচ্ছে। তো আজকে আমরা যাব মিঠাই দিদুনের বাড়ি, কারণ মিঠাইয়ের আজকে নুনের জন্মদিন। মিঠাই নুনকে তোমরা তো জানোই, তবু আমি আরেকবার বলে দিই যারা জানো না, সেটা হচ্ছে মিঠাই ওর মাসিকে নুন বলে। তো নতুন নাম আমরা কেউ শেখাইনি, ও নিজে থেকেই বলে। তো ও নুনের আজকে বার্থডে, তো সেই হিসাবে আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, ইনভাইটেড আছে আমরা সবাই, তো আমরা যাব। তো সেখানে কি কি খাওয়া দাওয়া হবে, কি হবে না হবে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আজকের ব্লগটা। এখন আমরা জাস্ট বাড়ি থেকে বেরোচ্ছি, এখনো গিফট কেনা হয়ে ওঠেনি, গিফট কিনবো সেটাও তোমাদেরকে দেখাবো, কি দেবো সেটাও। এর আগে যে মায়ের বার্থডেটা আমি শেয়ার করেছি, মানে আমার জামাইবাবুর বার্থডেটা যে শেয়ার করেছি তোমাদেরকে দেখেছো, আজকে হচ্ছে দিদির বার্থডে। চলো দেখতে থাকো ব্লগটা। ফাইনালি চলে এসেছি মিঠাই দিদির বাড়ি। তো এখানে কি রান্না বান্না হচ্ছে চলো দেখাই তোমাদের।
তো বাড়ি পৌঁছে দেখি মায়ের অলমোস্ট প্রায় সব রান্নাই হয়ে গেছিলো, মানে ফিফটি পার্সেন্ট রান্না মায়ের হয়ে গেছিলো। তো এটা হচ্ছে চাটনি, চাটনিটা দেখতে অপূর্ব হয়েছিল এবং খেতেও সুন্দর হয়েছিল। আর এখানে ছিল মাংসর জোগাড়, মাংসটা তখনও চাপেনি, চাটনি আর পোস্তটা মায়ের শুধু কমপ্লিট হয়েছিল, মাংসটা তখনও রেডি হয়নি। আর এই যে ছিল পোস্ত, পোস্তটাও বেশ দেখতেও ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। এবং মাংসটাও আমি তোমাদেরকে দেখাবো। আমার না কোনো খাবার ভিডিও করা হয়নি, কারণ মিঠাইকে খাইয়ে আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। এই যে এটা ছিল মাংসটা মেরিনেট করা, নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাংসটা মেরিনেট করা ছিল। এরপর মাংসটা কষানোর পর আমি তোমাদেরকে ডাইরেক্ট দেখালাম, বাট খাওয়ার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ মিঠাইকে খাওয়াতে আমার সাড়ে এগারোটা প্রায় বেজেই গেছিলো। তাই আর দেরি না করে আমি বারোটার মধ্যেই খেয়ে নিয়েছিলাম, সেই জন্য আমি আর খাবারটা ভিডিও করতে পারিনি। তো চলো খাওয়া দাওয়া তো হলো, খাওয়া দাওয়া দেখানোও হলো, এবার চলে যাই গিফটে। কি গিফট দিলাম জানতে চাইবে না? গিফটে একটা টুইস্ট আছে, চলো দেখাই।
তো ফাইনালি দিদির গিফটটা নিয়ে চলে এসেছি। তোমরা হয়তো ভাববে যে খেতে গেলাম ওই বাড়িতে আর গিফটটা এই বাড়িতে কেন, কারণ গিফটটা সেদিন রাত হয়ে গেছিলো তাই কেনা হয়ে ওঠেনি, মানে দোকান বন্ধ হয়ে গেছিলো তাই কিনতে পারিনি। তারপরে দু তিন দিন ঘুরলাম, বাট এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, একটা খারাপ দুর্ঘটনা ঘটেছে আমার বাপের বাড়ি পাড়াতেই। তো একটা ফ্ল্যাটে আগুন লেগে গেছিলো, ভয়াবহ দুর্ঘটনা বলতে পারো। দুজন মানুষ মারা গেছেন এখনো পর্যন্ত জানা গেছে, বাদ বাকি জানি না এখনকার কি আপডেট কি খবর। তো সেই জন্য আর কালকে বেরোবো বেরিয়েছিলাম, বাট ওখানেই গিয়ে আটকে গেছিলাম, আর যা হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে নিয়ে এসেছি গিফটটা। তো বাড়ি গেছিলাম ওকে দিতে, বাট ও ছিল না, তাই ওকে আমি বললাম যে তুই যেন বাড়ি আসিস, কারণ গিফটটা নিয়ে এসে ভরে রাখতে ভালো লাগে না, তাই না? তো এই যে গিফটটা আমার হাতে, কি আছে না আছে চলো সেটা তোমাদেরকে দেখাবো, পরেও দেখাবে, পড়ারই জিনিস। তো চলো দেখতে থাকো। দিয়ে দিলাম, এবারও খুলে দেখুক কেমন লাগছে।
গিফটটা দেওয়ার পরও নিশ্চয়ই এটা খুলবে এবং তোমরাও দেখতে পাবে যে এর মধ্যে কি আছে। তো আমি ওকে একটা দরকারি জিনিসই দিয়েছি, কারণ আমি আমার জামাইবাবুকে দিয়েছিলাম একটা রূপোর থামরিং, আর ওকে দিলাম এটা, কারণ ওর এটা খুব দরকার ছিল। অনেকদিন ধরে ওর যেটা পুরনো ছিল সেটা ভেঙে গেছিলো। এই দেখো পুরনো কাঁচটা ভেঙে গেছিলো এবং হাত থেকে পড়ে পড়ে ভীষণ স্ক্র্যাচ হয়ে গেছিলো, কিন্তু ও ওটা নতুন কিনছিল না। তোমরা আমাকে জানিও কালারটা কেমন হয়েছে এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো। চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের একটি ব্লগ।